খুব গরম পড়ছে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি তো বেশ ভালো আছি। বুলবুলি ব্লগের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। এখন ঘড়িতে বাজে 8:30। এই এখন বসে রয়েছি। আমার হাজবেন্ড অফিস থেকে বাড়ি এসেছে, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে। একটু আগে চাটা করলাম, চা বিস্কুট খেলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, নিয়ে এই বসে রয়েছি। তার একটু আগে সিরিয়াল দেখছিলাম, তো আর টিভিটা বন্ধ করে দিয়েছি, আর ভালো লাগছিল না, সেই জন্য আর এই বসে আছি। আজকে দুপুরবেলায় রান্না হয়েছে, আমার হাজবেন্ড মাছ নিয়ে এসেছে, কাতলা মাছ, কাতলা মাছের ঝাল করেছি। আর তোমার ওই মিষ্টি ডাঁটা মানে শাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা, আলু দিয়ে কুমড়ো দিয়ে তরকারি করা হয়েছে। মানে এই আজকে আর কিছু করিনি। তা রাত্রিবেলায় তো রুটি করা হয়, তা আজকে আর রুটি করবো না, ভাত রয়েছে, ভাত আছে, ভাত আর মাছ রয়েছে। তা আমি মনে করলাম যে আজকে কিছু করবো না, রেগুলার না রান্না বান্না করতে একদম ভালো লাগে না সন্ধেবেলায় একটু, সেই জন্য আজকে আর কিছু করবো না, যা আছে ওই আজকে খাওয়া দাওয়া হবে। তা দেখি পটলও আবার, পটল রয়েছে, হয়তো পটলও ভাজতে পারি। এই পটল ভাজা আর মাছ রয়েছে, মাছের ঝাল, এই আর তরকারি, ডাঁটা তরকারি আছে। আর আজকে না খুব গরম পড়েছে, সে প্রচণ্ড গরম পড়েছে, ফ্যানের হাওয়া না খেলে একদম হচ্ছে না। তাই এই বসে রয়েছে, উপরে সিলিং চলছিল, সিলিংটা বন্ধ করলাম, সিলিংটা বন্ধ করে এই তোমার স্ট্যান্ড ফ্যানটা চালিয়েছি, স্ট্যান্ড ফ্যানে হাওয়া খাচ্ছি। আর আজকে আমি না মাথা ঘষেছি, চুলটা না ভিতরে ভিজা রয়েছে, তা ছেড়ে দিই, চুলটা সেই বেঁধে রেখে দিয়েছি। আমার না মনেই ছিল না যে চুলটা বেঁধে রেখেছি, এখন চুলটা ছাড়লাম, ভিতরে না ভিজা রয়েছে, তাই আবার স্ট্যান্ড ফ্যানের হাওয়াটা খাচ্ছি, চুলটাও শুকিয়ে নিই। কালকে তরমুজ নিয়ে এসেছিল, অনেক বড় তরমুজ, তা কালকে হাফ খাওয়া হয়েছে না, কিছুটা আবার ফ্রিজে রেখে দিয়েছি। নিয়ে আজকে ও বাড়ি আসলো, অফিস থেকে বাড়ি ফিরলো, বাড়ি এসে তারপরে আমি তরমুজটা কাটলাম। সংসারে বাসি কাজগুলো সব সেরে নিলাম, ঘর পিঁড়িগুলো সব ঝাঁট মাট দিলাম, বাসনগুলো ছিল সেসবগুলো মাজলাম। যাই হোক, নিয়ে চেঞ্জ করলাম, বাসি কাপড় চেঞ্জ করে নিয়ে চা করলাম। এই যে চাটা খাচ্ছি, কালকে হচ্ছে ব্লগটা শেষ করিনি, শেষ করতে ভুলে গেছিলাম না।
এই পর্যন্ত ভিডিও। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।